হচ্ছে যে আমি সংসারকে অলওয়েজ প্রায়োরিটি দিই, ভালোবাসি। আমি সব ভুলে গেছি, সংসার করতে যখন ফেরত আসো। আমার যখন বেবি কনসেপ্ট করলো, আমার মা হওয়া থেকে চেয়েছিলেন সে, আমি এত সুন্দর একটা লাইফ আসলে না হলে বুঝতে পারতাম না। ডক্টর সবকিছু মিলেই রাজি হতে পারিনি, তাই এখন একটা খুব স্বাধীন পথে চলছি, সেও চলছে আমিও চলছি। হয়তো।
ব্রেকিং নিউজ, এবার ফোনকলে শাকিব খানকে বাবা ডাক শোনালেন অপু বিশ্বাস। বাংলাদেশি সিনেমার কিং শাকিব খান আর জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে ঘিরে বরাবরের মতো আবারও নতুন আলোচনা। এক ফোন আলাপের মাধ্যমে শাকিব খান পেলেন জীবনের সবচেয়ে আবেগঘন খবর, বাবা হওয়ার সুসংবাদ। আজকের ভিডিওতে আমরা জানাবো সেই ফোন কথার পূর্ণ কাহিনী, দর্শকদের প্রতিক্রিয়া আর এর পেছনে অজানা গল্প। তাহলে চলুন শুরু করা যাক। শাকিব খান ও অপু বিশ্বাস এই দুই তারকার নাম একসাথে উচ্চারণ করলে বাংলাদেশের সিনেমা প্রেমীরা এখনও আবেগে আপ্লুত হয়ে পড়ে। দশকের পর দশক ধরে তারা জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। তাদের রসায়ন অন স্ক্রিন যেমন দারুণ ছিল, অফ স্ক্রিনেও তেমন আলোচিত ছিল সম্পর্ক। তবে এই সম্পর্ক সবসময় সহজ ছিল না। মিডিয়ায় বরাবর গুঞ্জন ছড়িয়েছে, আবার অনেক সত্য প্রকাশ পেয়েছে নানা সময়ে। কিন্তু এবার যা ঘটেছে সেটি একেবারেই ভিন্ন, কারণ এবার গল্পে আছে কোনো কল আর বাবা হওয়ার আবেগঘন খবর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ফোন আলাপের খবর। সেখানে দেখা যায় অপু বিশ্বাস সরাসরি শাকিব খানকে শোনাচ্ছেন তিনি বাবা হতে চলেছেন। অপু বিশ্বাসের কণ্ঠে এক ধরনের আবেগ, উচ্ছ্বাস আর টেনশন স্পষ্ট শোনা যায়। প্রথমে নাকি শাকিব খান কিছুটা চমকে যান। তিনি কয়েক সেকেন্ড নীরব থাকেন, এরপর শান্ত কণ্ঠে বলেন, তুমি কি সিরিয়াস? অপুর উত্তর দেন, হ্যাঁ শাকিব, আমি সিরিয়াস, তুমি বাবা হতে যাচ্ছ। এই মুহূর্তের কথোপকথন আবেগে একেবারে অন্য মাত্রা পায়, যা শুনে অনেক দর্শক সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন, এটাই জীবনের সবচেয়ে বড় চমক শাকিব খানের জন্য। খবরটি শুনে শাকিব খান একদিকে অবাক, আবার অন্যদিকে আনন্দিত। তার কণ্ঠে এক অজানা উচ্ছ্বাস ধরা পড়েছেন। তিনি বলেন, আমি বিশ্বাসই করতে পারছি না। শাকিবের এই প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর দর্শকরা নানা মন্তব্য করেছেন। কেউ বলেছেন বাবা হওয়া প্রত্যেক পুরুষের জন্য জীবনের সবচেয়ে বড় মুহূর্ত। আবার কেউ কেউ বলেছেন এটাই ছিল তার সম্পর্কের টার্নিং পয়েন্ট। কথোপকথনটি ছড়িয়ে পড়েছে নেটিজেনদের মধ্যে, শুরু হয় তোলপাড়। ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতেই ছড়িয়ে যায় ক্লিপটি। কেউ লিখেছেন এটা সিনেমার চেয়েও বেশি ড্রামাটিক, আবার কেউ লিখেছেন বাস্তব জীবনের এই গল্প সিনেমার মতোই সুন্দর। দর্শকরা বলছেন শাকিব জুটি যতবারই একসাথে এসেছে ততবারই চমক দিয়েছে। তাদের বাস্তব জীবনের এই নতুন খবর যেন আবারও ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন এই খবর আগে কেন গোপন রাখা হয়েছিল। শাকিব খান, অপু বিশ্বাস দুজনেই তারকা, তাদের ব্যক্তিগত জীবন সবসময় আলোচনায় থাকে, তাই হয়তো সময় সময় মতো ঠিকভাবে জানানোই সবচেয়ে ভালো ভেবেছিলেন তারা। তবে এই ফোন আলাপ ফাঁস হওয়ার পর আর কিছুই গোপন রইল না। শাকিব খানকে ফোন কলে বাবা হওয়ার সুখবর দিয়ে আসলেন অপু বিশ্বাস। শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন জীবন্ত মানুষ হিসেবেই দর্শকদের সামনে হাজির হলেন। এই ঘটনাটি প্রমাণ করেছে বাস্তব জীবন সবসময় সিনেমার চেয়েও নাটকীয়। আপনারা কি মনে করেন, এই ফোন আলাপ কি তাদের সম্পর্কের নতুন সূচনা নাকি শুধু একটি স্মরণীয় ঘটনা? আপনাদের মতামত কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।